আমার ভাইয়েরা, এই কোরআনের যখন দাওয়াত দেয় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলকে, নিজের চাচা আবু জেহেল কয়, এতদিন তো আমার ভাতিজা তো ভালোই ছিল, এখন দেখি কোরআনের দাওয়াত দেয়, এটা কেমন কথা? এ ভাতিজা, সব কথা তোমার মানবো, এই কোরআনের দাওয়াত দেওয়া তো চলবে না, দরকার নেই, বাদ দাও, তুমি কি চাও? সব চাইতে ক্ষমতা আমি তোমার বেশি দিব, এরপরে আমি সুন্দরী নারী তোমাকে দিব, টাকা পয়সা সব বিলিয়ে দিব, অতএব কোরআন দিয়ে আমাকে দাওয়াত দেওয়ার কোনো দরকার নাই। আর আমরা যারা আছি বর্তমান, যারা ক্ষমতার মধ্যে যাওয়ার জন্য অনেক জোর হুমড়ি খেয়ে লাগছি, এদেরকে যদি বলা হয় এই কুড়িগ্রামের আসনটা দিব, একবার যদি বলা হয় আমার মনে হয় পাঁচবার থেকে সাতবার তার বাড়ির মধ্যে পড়ে থাকবে, ঠিক কিনা? এরপরে আবু জেহেল চিন্তা করলেন, আহারে আমার এই নবীকে রাখা যাবে না, আমার ভাতিজা তো সমস্যা দেখি, তারা আমার তো দলেই থাকবে না, আমার রাজত্ব কেউ মানবে না। অতএব এই আবু জেহেলকে কি আবু জেহেল বলতেছেন, আমার ভাতিজাকে কিভাবে ধ্বংস করা যায়, মৃত্যু করা যায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ক্ষমতা এমন একটা জিনিস, নিজের ভাই নিজেকে দেখতে পারে না। একজন করে বিএনপি, আর একজন করে আওয়ামী লীগ, আর একজন করে জাতীয় পার্টি, আর একজন করে চরমোনাই, আর একজন করে জামাত। ভাই ভাই এক হতেই পারি না। তাহলে এই জন্য বাংলার জমিনেও কিন্তু ইসলামের শাসনও আসে না। যতক্ষণ পর্যন্ত মুসলমানেরা এক না হয়ে আমরা ফিল্ডে নামতে পারবো না, ততক্ষণ পর্যন্ত ক্ষমতারও আশা করা যাবে না। এরপরে আবু জেহেল বলতেছেন, আমার ভাতিজা কেন আমাকে কোরআনের জন্য দাওয়াত দেয়, ভাতিজাকে আর রাখা যাবে না, ধ্বংস করতে হবে। এরপরে আবু জেহেল করলেন কি, সমস্ত সাঙ্গবঙ্গদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার বললেন, শোনো তোমরা শোনো, আমার ভাতিজা কিন্তু আমাকে ইসলামের দাওয়াত দেয়, আমার মনে হয় চুনকালি লাগে, আমার যে কৌমের লোকগুলো তো আমাকে মানবেই না, অতএব কি করানো যায়? এক কাজ করো, এই আবু জেহেল তার ভাতিজা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে মারার জন্য ষড়যন্ত্র করলেন। করার পরে একটা কুপা খুললেন, এরপরে ওই কুপাটা চাদর দিয়ে ঢেকে রাখলেন, যাতে করে আবু জেহেল যেই পরামর্শটা করেছেন, বিশ্ব নবী যখন ওই রাস্তা দিয়ে আসবে কুপার মধ্যে পড়ে যাবে, মৃত্যুবরণ করবে। দেখেন ষড়যন্ত্রটা কত বড়। এরপরে ষড়যন্ত্র করার পরে আবু জেহেল সব ভাইস্তাদের, সব তার যত সৈনিক আছে, কর্মকর্তা আছে, সবাইকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বললেন, শোনো শোনো, তোমরা কুপা খোঁড়ো, আর আমার ভাতিজাকে যা খবর দাও, আমি চাচা অসুস্থ, আমাকে যেন দেখতে আসে। আর দেখতে যখন ওই দিক দিয়ে আসবে, আমার ভাতিজা ওই কূপের মধ্যে পড়ে যাবে আর মৃত্যুবরণ করবে, আমার ক্ষমতা আর আটকাইতে কেউ পারবে না। ষড়যন্ত্র দেখছেন কত বড়। এরপরে বলেন তো দেখি, মৃত্যু দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলেন, ও জিবরাইল, আমি যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করতাম না, যে আমার নবী, যে আমার যে আমার বান্দা এবং আমার বন্ধু, মারার জন্য আবু জেহেল ষড়যন্ত্র করলো। তুমি যাও, তাড়াতাড়ি যাও, আমার নবীকে কানে কানে কথাগুলো ফিসফিস করে বলো, যাতে করে আমার বন্ধু যেন ওই রাস্তা দিয়ে আর না যায়। এরপরে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো চাচা বদমাশ, আপনাকে মৃত্যুবরণ করার জন্য গর্ত খুঁড়ছে, আপনি খবরদার ওই দিক দিয়ে যাবেন না। নবী যখন জানলেন, জানার পরে ওই দিক দিয়ে না যাওয়ার পরে সুন্দর করে তার চাচার বাড়ির মধ্যে গেলেন দেখার জন্য। যেহেতু বলছে, আবু জেহেল বলছে আমি অসুস্থ, আপেল নিলেন, কমলা নিলেন, খাবারের কিছু ব্যবস্থা করার পরে আবু জেহেলের বাড়ির মধ্যে গেলেন। তার কারণ নবী দেখতে তো হবে চাচা যেহেতু অসুস্থ। চাচা কি? চাচা যেহেতু অসুস্থ, দেখতেই তো হবে, যেতেই হবে। সুন্দর করে রাস্তা পরিবর্তন করার পরে তার চাচার বাড়ির মধ্যে গেলেন। যাওয়ার পরে দেখলেন তার চাচা অসুস্থ না, সিংহাসনের মধ্যে বসিয়া সব নেতাদের সঙ্গে কথা বলতেছে। সঙ্গে সঙ্গে ভাতিজা বলতেছে, চাচা আপনি তো অসুস্থ, শুনলাম আমি আসলাম, কিন্তু আমি আসি দেখি আপনি তো অসুস্থ না। আচ্ছা বলেন তো দেখি, আবু জেহেলের মেজাজ গরম না নরম? আবু জেহেলের মেজাজ গরম। ও গভীর চেয়ার থেকে দাঁড়াইছে, দাঁড়ার পরে বলতেছে, আব্দুল্লাহ সালাম মোহাম্মদ, তুমি এখনো গর্তের মধ্যে পড়ো নাই, মৃত্যুবরণ হয় নাই। দেখছেন কত বড় খারাপ। এরপরে সুন্দর করে যখন বললেন, আবু জেহেল যখন বললেন, ও ভাতিজা তুমি এখনো গর্ত থেকে ওঠো, পড়ো নাই, মৃত্যুবরণ করো নাই। অজগবিতে ওখান থেকে চলে গেলেন। চলে যাওয়ার পরে আল্লাহর কি কাম, আবু জেহেল ওই রাস্তা দিয়ে যেতে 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 ওই গর্তর মধ্যে আবু জেহেল নিজেই পড়ে গিয়েছে। নিজে কি করছে? নিজেই যখন পড়ছে, পড়ার পরে একদম গভীরে যখন চলে গিয়েছে, এখন বলতেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, কেউ আর আবু জেহেলকে বাঁচায় না।
বাংলার জমিনে এমন মানুষ এখন আছে যাদের ক্ষমতা ছিল, আলেম ওলামাদেরকে দেখতে পারে নাই, কথা পর্যন্ত উঁচু করে কথা বলতে পারে নাই, নিচু করে রাখছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলার জমিনে সবচাইতে আলেম যে বেশি, ওই আলেমকে বন্দি কারাগারে রেখে তাকে ইনজেকশন দিয়ে ফুস করে মৃত্যুবরণ করাইতে, ঠিক কিনা? এরপরে মামুনুল হক যিনি সিংহের মাথা কথা বলে, তাদের কথা বলতে দেয় নাই। এরপরে ছোট্ট একটা মানুষ যার বহর কম, এই আলেম রফিকুল ইসলাম মাদানী, একে উলঙ্গ করা অবস্থায় মহিলা নিয়ে এসে দিয়েছে। কত বড় ষড়যন্ত্র করেছে। ওই আবু জাহল যেমন ষড়যন্ত্র করার পরে ওই গর্তের মধ্যে পড়ে গিয়েছেন, ঠিক অনুরূপ ভাবে আলেম ওলামাদেরকে যারা এই রকম করে লাঞ্ছিত বেইজ্জত করেছেন, তারাও আজকে গর্তের মধ্যে লুকিয়ে আছেন, এদের খবর পর্যন্ত পাওয়া যায় না। জোরে বলেন তো দেখি কথা ঠিক না বেঠিক? এ মুসলমান জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সামনের জমিনে এই ধরনের যত নাস্তিক আছে, আবু জেহেল মার্কার একটাও যেন আলেম ওলামার প্রতি যেন কথা বলতে পারে না। এজন্যই আমাদেরকে একমত হওয়ার দরকার আছে না নাই? কারা কারা আছেন আল্লাহকে তারা দেখান।
নারে তাকবীর! ইসলামের শত্রুরা
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ঘরে ঘরে চালো।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাহলে দেখেন সেই আবু জেহেল নিজের ভাতিজা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে গর্তের মধ্যে ফালাইয়া দিবেন, নিজেই ওই গর্তের মধ্যে পড়েছেন। পড়ার পর এখন বলতেছেন, এই শোনো আমার কর্মীরা যত আছেন শোনো, এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যে গর্তের মধ্যে পড়বে কেউ উঠাবেন না। শুধু তাই নয়, আমি যদি আপনাদের নেতা যদি আবু জেহেল ওই গর্তের মধ্যে পড়ি, খবরদার যেন আমাকেও উঠা না হয়। আমি যদি ডাকি, আমার কথা যদি শোনো, তাও যেন আমাকে এখান থেকে উঠা না হয়। এরপর আবু জেহেল সুন্দর করে বলতেছেন, বাঁচাও বাঁচাও বাঁচাও। আওয়াজ শোনা যায়। বলেন তো দেখি, যত কর্মী আছে সবাই কি সমান? বিদলে থাকে কি থাকে না? ওখানকার মধ্যে দেখা যাচ্ছে এক লোক বলতেছে, এ ভাই আমার কেনবা নেতা কেনবা বলতেছে বাঁচাও, আমার নেতার মতো জবান শোনা যাচ্ছে, চলো দাদা দেখি। আর একজন বলতেছে, না না খবরদার দেখা যাবে না, তার কারণ হলো আমার নেতা বলছে খবরদার যেন এই গর্তে থেকে ওঠানো না হয়, বাধা করছে। এরপরে বলতেছে যতই বাধা করুক না কেন, তার কারণ হলো আমি দেখব এখানে পড়ছে, অন্ততপক্ষে দেখবো আমার নেতার কথা শোনা যায়। এরপরে যখন আবরণ করে সুন্দর করে পাতা দিয়ে ঢেকে রেখেছেন, একজন দয়া সুন্দর করি গর্তটা যখন সুন্দর করে ফাঁক করলেন, করার পরে দেখতেছেন আসলে এটা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ না, এটা হলো আবু জেহেল। এ ভাই, তোমার আমার এটা নেতা এখানে পড়ছে। আবু জেহেল এখন বলতেছে, তোমরা আমাকে বাঁচাও বাঁচাও। বলতেছে না, আমরা তো বাঁচাইতে পারবো না, তার কারণ হলো আপনি নিজেই বলছেন এখান থেকে যেন আমাকে উঠানো হয়, বাঁচাবো কেমন করি, বাধা যেহেতু আপনি করছেন। এরপরে বলতেছেন না না না, বাধা যতই করি না কেন, যে যাই হোক আমি যেহেতু তোমার নেতা, আর তোমরা তোমরা যেমন আমার প্রজা, আমি তোমাকে দেখি, তোমাদেরকে আমাদেরকে আমাকে দেখতে হবে। আর যদি আমি যদি রাজত্ব আমার না থাকে, তোমারও তো থাকবে না। তখন এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সব জায়গায় বলবে আবু জেহেলের কোনো শক্তি বলতে নাই, অতএব তাড়াতাড়ি কুফার থেকে আমাকে উঠানো হোক। কেমনে উঠাবো? কোন যন্ত্রণায় উঠার মতো কি দিয়ে আপনাকে উঠাবো? সব রশিগুলো নিয়ে আসো, যত রশি আছে বাজারের মধ্যে সবগুলো নিয়ে আসো, আসি আমাকে উঠানো হোক। এরপরে সমস্ত প্রজা যারা ছিল রশি নিয়ে আসলেন। রশি নিয়ে আসার পরে সুন্দর করে এই গর্তের মধ্যে নামাইয়া দেয়। যতই নামায় ততই রশি খাটো হয়, আরো দেয় আরো খাটো হয়। এইভাবে যত রশিগুলো আছে সব রশিগুলো খাটো হলেন, আর আবু জেহেলের ধার পর্যন্ত পৌঁছে না। এরপরে আবু জেহেল এখন বলে, আর এদেরকে দিয়ে কাজ হবে না, আমার ভাতিজা ছাড়া এই গর্তের থেকে আমাকে আর উঠাইতে কেউ পারবে না। সঙ্গে সঙ্গে বলতেছেন, ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, ও আব্দুল্লাহর খোদা, আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। নিজের খোদা না বলে আব্দুল্লাহর ছেলের খোদা বলে। আচ্ছা বলেন তো দেখি, কথাতে ভুল না বেঠি? ঠিক না বেঠি? তাহলে কথাতেই যদি ভুল হয় বাঁচাবে? এরপরে আল্লাহ তো শোনে না, আবু জেহেল ওখানের মধ্যে পড়ছে। এরপরে আবু জেহেল বলতেছে রে, আমার যত বাহিনী আছে তোমরা তাড়াতাড়ি আসো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে ডাক দেওয়ানো হোক। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাকে এই গর্তের থেকে ছাড়া উঠাইতে কেউ এই জমিনে আর পাবে না। এরপরে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে ডাক দেওয়ানো হলো। ডাক দেওয়ার বলে বলতেছেন, ও ভাতিজা, আমি তোমার যেটুক চাচা হই আর তুমি যেটুক আমার ভাতিজা হও, ছোটবেলায় যখন তোমার মা নাই বাবা নাই আমি তোমাকে দেখেছি, দেখেছি, খাওয়াছি, পড়াইছি, অথবা আমি এই গর্তের মধ্যে বিপদে আছি, আমাকে কি এই গর্তের থেকে ওঠানো যাবে না? সঙ্গে সঙ্গে এখন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বলতেছে, চাচা আপনাকে বাঁচাইতে পারি, কিন্তু আমার একটা এখানে আবেদন আছে, সেই আবেদনটা হলো এখান থেকে উঠলে কালিমা পড়ে মুসলমান হতে হবে। বিপদের মধ্যে পড়লে সবাই কিন্তু আল্লাহ আল্লাহ ডাকে, বিপদ সারা হলে আল্লাহকে আর ডাকে না, ঠিক কিনা? আবু জেহেল বলতেছেন, বাবা শুধু আমি না, তোর চাচি পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হব, বাবা তাড়াতাড়ি এই গর্তের থেকে আমাকে উঠা। এরপরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে তার হাত মুবারক দিয়ে আঙ্গুলটা, শাহাদাত আঙ্গুলটা দিয়ে সুন্দর করে এভাবে ইশারা যখন করলেন, ওই ডান হাতটা যখন আল্লাহর কুদরতি অবস্থায় আল্লাহর উপরে ভরসা করে হাতটা যখন নিচের মধ্যে দিলেন, একেবারে হাতটা অনেক লম্বা হয়ে এক ঝটকায় আবু জেহেলকে গর্তের থেকে উঠালেন। এরপরে বলতেছে আমাকে উঠাও। এরপরে যখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জেহেলকে উঠানো হলো, ওঠার পরে এখন আবু জেহেল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, চাচা আপনি তো এখান থেকে উঠছেন, ভালো কথা, কিন্তু এখন মুসলমান হতে হবে, কালিমা পড়তে হবে। আবু জেহেল বললেন আবু জেহেল বললেন ঠিক আছে বাবা, কালিমা পড়তে পারি, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ওখানে ছিলাম, খুব কষ্ট হয়েছে, একটু জিরাই, এরপরে তোমার চাচির কাছে যাই, এরপর আসিয়া কালিমা পড়ে মুসলমান হব। আবু জেহেল আর নাই, ওখান থেকে পালাইছে, খবর আর নাই। এরপর এক মাস দুই মাস পর্যন্ত আবু জেহেলের খবর নাই। হঠাৎ করে একদিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেছেন, ওই যে দেখতেছেন আবু জেহেল রাস্তা দিয়ে হাঁটতেছেন। দেখার সঙ্গে সঙ্গে বিশ্বনবী ওই আবু জেহেলের সামনে দা দাঁড়াইলেন। দাঁড়ার পরে বললেন, ও চাচা, সেই দিন আপনি ফাঁকি দিছেন, আজকে আর ফাঁকি দেওয়া যাবে না, আজকে অবশ্যই কালিমা পড়ে মুসলমান হতে হবে। সঙ্গে সঙ্গে আবু জেহেল বললেন, বাবা ঠিক আছে, আমি কালিমা পড়ে মুসলমান হতে পারি, কিন্তু আমার একটা আবেদন আছে, মানতে হবে। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তোমাকে মানতে হবে। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বলতেছেন, চাচা কি আবেদন একটু বলেন, আমি মানব, কিন্তু তারপরে আপনাকে কালিমা পড়ে মুসলমান হতে হবে।
এরপরে আবু জেহেল বলতেছেন, আমার আবেদনটা হলো কি, এই যে মুক্তি পূজা আমরা যারা করি, তুমি যদি সত্যি করে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রসুল, রসুল যদি সত্যি করে আল্লাহর যদি নবী হয়ে থাকো, তাহলে এই মূর্তি দিয়া জবান দিয়ে যদি কথা বলে, মূর্তি যদি বলে তুমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তাহলে আমি মুসলমান হয়ে যাব। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা আপনার মুখের কথার কোনো ভিত্তি নাই, সমস্ত আপনার কওমের লোক লোকদেরকে ডাক দেওয়ানো হোক, ইসলাম সহি হবে, তারপরে আমি দেখাবো, তার আগে আমি দেখাবো না। তার কারণ হলো ওই দিন গর্তের থেকে আপনাকে উঠাইছি, আমার এখান থেকে পালে যায় আর খবর আপনার পাওয়া যায় নাই। অতএব আমি বলতেছি আজকে এখানে টিপ সই দিতে হবে, সিগনেচার দিতে হবে, ঢোল পিটাইতে হবে, সব মানুষগুলো এখানে আসবে, ওই মাঝে আমি দেখাবো আপনার মূর্তি নিজেই কথা বলবে, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। এরপরে সবাইকে ডাক দেওয়ানো হলো। ডাক দেওয়ার পরে মূর্তি পূজা যেটা করে, এই মূর্তিটা সামনের মধ্যে রাখলেন। আর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদত আঙ্গুলটা দিয়ে বললেন, এ মূর্তি তুমি বলে দাও, এই জমিন আল্লাহর, এই জীবন আল্লাহর, এই মাটি আল্লাহর, দুনিয়ার সব আল্লাহর কারণা তুমি জবান দিয়ে বলে দাও। বলতে দেরি হলো, সঙ্গে সঙ্গে মূর্তি জবান দিয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই বলেন আল্লাহু আকবার। এরপরে আবু জেহেল কয় না, মানবে না। এরপর আবু জেহেলের যত কওমের যে লোকগুলো আছে সবাই বললেন, আপনি কেমন নেতা, আপনার জবানের কোনো মূল্য নাই, আপনার কথার কোনো দাম নাই, অতএব আপনার সঙ্গে থাকা যাবে না। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের হাতে হাতে হাত দিয়ে আমরা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। পাঁচটা মিনিট। এরপরে ওই দিন আর আবু জেহেলের খবর নাই, পালাইছে, আর খবর নাই। কওমের যে লোকগুলো আছে সবাই মুসলমান হয়ে গেলেন। যারা এই নেতা দিয়ে দিয়ে আমাদের আর কাম হবে না, এই নেতা নিজের জবানের ঠিক রাখে না, এই নেতার নিজের কথার কোনো মূল্য নাই। আব্দুল আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ঠিক কথাই বলছে, এখন যদি কালিমা পড়ে মুসলমান না হই, কিয়ামতের দিন এই আবু জেহেল মার্কা নেতা আমাদের সুপারিশ করবে না। এরপর আবু জেহেল আর নাই নাই, অনেকদিন আর খবর নাই। থাকতে থাকতে তিন মাস পরে আবার একদিন আবু জেহেল রাস্তা দিয়ে আসতেছেন। আস্তে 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 বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তার মধ্যে যায় একবারে জড়াইয়ে ধরেছেন, চাচা আজকে আপনার কালিমা পড়ে যেতেই হবে, আজকে আর আপনাকে যেতে দিব না। কয় বাবা আজকে পড়ব ঠিক আছে, কিন্তু আজকে আমার আরো একটা আবেদন আছে। কয় সেই দিন তো আবেদন শুনলাম, তারপরে তো আপনি কালিমা পড়ে মুসলমান হলেন না, আজকে কি আবেদন আপনার? সঙ্গে সঙ্গে বলতেছেন আজকে আমার আবেদন হলো কি, তুমি তো বড় জাদুকর, তোমার মতো আব্দুল্লাহর ছেলে জাদুকর আর বাংলার জমিনে যেমন ওই ওখান বলছে, তোমার মতো জাদুকর পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না।